চব্বিশ ঘন্টাও পেরোয়নি পাকিস্তানের অধিনায়কত্ব ছেড়েছেন Babar Azam. বাবরের পথেই যেন হাঁটলেন নিউজিল্যান্ডের Test দলের অধিনায়ক Tim Southee. চলতি মাসেই ভারত সিরিজে আর অধিনায়ক থাকছেন না, সাউদি দিলেন এমন ঘোষণা। একেই তো শ্রীলঙ্কার বিপক্ষে হোয়াইট ওয়াশ হওয়ার লজ্জা, তার ওপর চলতি বছরে সাউদির ফর্ম নিয়েও সমালোচনার শেষ নাই। শেষ আট টেস্টে ঝুলিতে ঢুকেছে মোটে বারো উইকেট। সব মিলিয়ে কিউই পেসার বুঝতে পেরেছেন অধিনায়কত্ব থেকে সরে যাওয়ার এটাই সঠিক সময়। অবসরের ঘোষণা দিয়ে তিনি জানান,
কোন সংস্করণে ব্ল্যাক ক্যাপসদের নেতৃত্ব দেওয়া আমার জন্য স্পেশাল, সম্মানের আর বড় পাওয়া ছিল। পুরো কেরিয়ারে দলের চাহিদাকেই সবসময় বেশি গুরুত্ব দিয়েছি। আমি বিশ্বাস করি এই সিদ্ধান্তে দলের ভালোই হবে। দলকে আমার সর্বোচ্চটা দেওয়ার উপায় হচ্ছে মাঠের পারফরমেন্সে মনোযোগ দেওয়া, নিজের সেরাটা ফিরে পাওয়া, উইকেট নিতে থাকা এবং নিউজিল্যান্ডকে Test জেতাতে সাহায্য করা।
বছর দুয়েক আগে কেইন উইলিয়ামসনের সরে যাওয়ার পর কিউইদের লাল বলের ক্রিকেটে অধিনায়কত্বের দায়িত্ব পান Tim Southee. এখন পর্যন্ত নিউজিল্যান্ডের হয়ে নেতৃত্ব দিয়েছেন চোদ্দ টেস্টে, পেয়েছেন ছয় জয় আর ড্র করেছেন দুই ম্যাচ। তবে লঙ্কানদের বিপক্ষে সিরিজ হারটা বোধহয় একটু বেশি সমালোচনায় ফেলেছিল টিম সাউদিকে। অধিনায়কত্ব ছাড়ার পর কিউইদের হয়ে সাউদি ভালো খেলার আশার বাণী শুনিয়েছেন বটে, তবে বাস্তবতা একটু কঠিন। একাদশে জায়গা পেতে সাউদিকে এখন লড়তে হবে ম্যাট হেনরি, will O'Rourke এবং বেন সিয়ার্সের বিপক্ষে। আগামী ষোলো অক্টোবর ভারতের বিপক্ষে বেঙ্গালুরুতে শুরু হচ্ছে তিন ম্যাচের Test সিরিজ। নিউজিল্যান্ডের নতুন Test অধিনায়ক Tom Latham. Tanjim Oishi, bdcrictime.